অমরাবতী পার্কে আমরা চলে আসলাম, তো এখন ঢুকবো। তো আমরা চলে আসলাম অমরাবতী পার্কে। আমি অনেক ছোটবেলায় এসেছিলাম, আমার ঠিকঠাক মনেও নেই, বাট ফটো আছে। হ্যাঁ, দেখো এখানে কত সুন্দর সবাই বোট চড়ছে।
কি আছে কার কাছে বসি?
দেখো এখানে পার্ক, সব বাচ্চাদের খেলার, আর এদিকে বোটিং। ওখানে রোপওয়ে চড়ছে সবাই।
এই সবের জন্য পার্কে।
মা মাঝখানে দাঁড়িয়ে পড়েছি।
পার্কটা কত সুন্দর। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেল, আর লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে সব, অনেক সুন্দর লাগছে এখন।
তো আমরা তো অমরাবতী পার্কে এসেছিলাম, পার্কটা পুরো ঘুরে দেখলাম আর তোমাদের সাথেও যতটুকু পেরেছি শেয়ার করেছি। তো আমার তো দারুণ লেগেছে। তো এখন আমরা বেরাবো, হেপি লেগেছে। তোমার কেমন লেগেছে?
ভালো, সুন্দর।
দেখো আমরা এখন বেরাচ্ছি, অনেক সুন্দর লাগলো পার্কটা। আমি সেই ছোটবেলায় এসেছিলাম, অতটা মনে ছিল না, বাট এখন আরো সুন্দর করেছে। যতটুকু মনে পড়ছে তাতে মনে হচ্ছে যেটা যে এখন আরো সুন্দর করেছে। তো এখন বেরাচ্ছি। আজকে রাতে কেন?